বরিশাল জেলার গৌরনদী উপজেলায় ঢাকা বরিশাল মহাসড়ক থেকে আন্তঃজেলা ডাকাতির প্রস্তুতিকালে ৫ ডাকাতকে গ্রেপ্তার করেছে গৌরনদী মডেল থানা পুলিশ। গ্রেপ্তারকৃত ডাকাতদের নামে বিভিন্ন থানায় চুরি ডাকাতি সহ একাধিক মামলা রয়েছে। বুধবার গভীর রাতে মহাসড়কের আশোকাঠি ব্রিজের দক্ষিণ পূর্বে জিন্নাত আলী হাওলাদারের বাড়ির সামন থেকে পাকা রাস্তার সামন থেকে ডাকাতির প্রস্তুতিকালে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এ সময় আন্তঃজেলা ডাকাতদের কাছ থেকে তাদের ব্যবহৃত একটি নীল রঙের সিঙ্গেল কেবিন পিকআপ গাড়ি, যার রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ন 12-2206। গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া।
এটা আমাদের রাত্রিকালীন যে কিলোফাইভ গাড়ি রাত্রিকালীন ডিউটি করার সময় আমি ওদেরকে বলছি যে হাইওয়েতে যে কোনো সময় ডাকাতরা হামলা করতে পারে, তত মেসেজ ছিল একটা। পরে ওরাই বাস স্ট্যান্ড থেকে ইতে যাওয়ার পথে বাটাজোর যাওয়ার সময় আশুগঞ্জ হাসপাতালের পাশেই যে টাওয়ার, ওইখানে দেখে যে এটা পিক আপ, তখন ওরা সার্চ করে, তখন একজন দৌড় দেয়। দৌড় দিলে আমরা পাঁচজনকে গ্রেপ্তার করি। তাদের কাছ থেকে এই যে ডাকাতির সরঞ্জামাদি, বড় বগি দাও, তারপর কাটার, সব কিছু পাওয়া গেছে। আপনারা দেখছেন তো, এগুলো পাওয়া গেছে। তখন তাদের নাম ঠিকানা জিজ্ঞাসা হলে এলোমেলো নাম ঠিকানা বলে। তখন তার থানায় এসে জিজ্ঞাসাবাদ করলে একজনের বাড়ি পিংলকাঠি, তার নামে দুইটা আমরা জিআর ওয়ারেন্ট পাইছি আমাদের থানায়, এবং তার নামে একাধিক মামলা, 7-8টার মতো মামলা, চুরি ডাকাতি বিভিন্ন জেলায়, টাঙ্গাইল, ঢাকা, গাজীপুর। আর একজনের বাড়ি বরিশাল কাউয়ারচর, ওনার নাম ডাকাতি চুরি মামলা আছে। আর একজন যশোর, ওনার নামে আছে। এরকম বিভিন্ন জেলার বিভিন্ন এলাকার এরা। এরপরে এরা সংঘবদ্ধ ডাকাত চোর চক্রের সদস্য, ডাকাত চক্রের সদস্য, এবং এরা এই অপরাধগুলো করে বেড়ায়। আমাদের এখানে তাদের টার্গেট ছিল ডাকাতি করার, কিন্তু আমাদের পুলিশের তৎপরতায় তাদের সেই টার্গেট ফিল আপ করতে পারে, আটক করতে সক্ষম হয়েছি। তাদের কাছে একটা পিক আপ উদ্ধার করা হয়েছে ডাকাতি কাজে ব্যবহৃত। রাত 4টার দিকে।